এবার যে খবরের দিকে নজর রাখবো, শেষ খবরে যে শেষ 16-য় কিন্তু বেলজিয়াম, শেষ 16-র দিকে তাদের নজর রয়েছে। বেলজিয়াম কিন্তু সেই লড়াইয়ে নামছে এবং সেই সঙ্গে রয়েছে পর্তুগালও। একদিকে যেমন চলছে, আপনারা তো জানেন যে কোপা আমেরিকার ম্যাচ চলছে এবং অপরদিকে রয়েছে তো ইউরো কাপ। আজকে সেই বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের নিউজ রুম থেকে প্রতিনিধি সায়ন্তন। সায়ন্তন, তোমার কাছে জানতে চাইবো যে আজকের ম্যাচে কোন দল তারা ফেভারিট হিসেবে নামছে, কাকে এখনো পর্যন্ত এগিয়ে রাখা হচ্ছে এই ম্যাচের জন্য?
একেবারেই আজকে কিন্তু রাত 9:30টায় ইউরোয় হাড্ডাহাড্ডি লড়াই। একই সময় দুটো ম্যাচ গ্রুপ ইর। গ্রুপ ই যে চারটে দল রয়েছে, বেলজিয়াম, ইউক্রেন, স্লোভাকিয়া, রোমানিয়া, এই চারটি দলই কিন্তু এখনো পর্যন্ত দুটো করে ম্যাচ খেলে 3 পয়েন্টে রয়েছে। অর্থাৎ আজ একই সময় মুখোমুখি হবে একদিকে বেলজিয়াম ইউক্রেন আর একদিকে স্লোভাকিয়া এবং রোমানিয়া। এই দুটো ম্যাচ যখন হবে তারপরেই ঠিক হয়ে যাবে গ্রুপ ই থেকে কোন দুটো দল সরাসরি রাউন্ড অফ 16-এ, ইউরোর রাউন্ড অফ 16-এ জায়গা করে নেবে। এই গ্রুপ থেকে অন্যতম ফেভারিট কিন্তু বেলজিয়াম। তবে বেলজিয়ামের শুরুর দিকে যে পারফরমেন্স, প্রথম ম্যাচে তারা আটকে গিয়েছিল স্লোভাকিয়ার কাছে এবং তার পরের ম্যাচে কিন্তু জয় পেলেও যথেষ্ট কষ্ট করতে হয়েছে, যথেষ্ট ঘাম ঝরেছে লুকাকু ডিব্রুইনদের। পাশাপাশি কিন্তু বেলজিয়ামের কোচ ডোমেনিকো টেডেস্কোকে চিন্তায় রাখছে রোমেলু লুকাকুর সাম্প্রতিক সময়ের ফর্ম। তবে কেভিন ডি ব্রুইন আগের ম্যাচে গোল পেয়েছেন, তাই আশা করা হচ্ছে এই ম্যাচেও তারা ইউক্রেনকে হারিয়ে কিন্তু সরাসরি রাউন্ড অফ 16-এর দিকে এগিয়ে যাবে। অন্য আর একটা যে ম্যাচ রয়েছে সেই ম্যাচটা কিন্তু মুখোমুখি হবে রোমানিয়া এবং স্লোভাকিয়া। স্লোভাকিয়া কিন্তু প্রথম ম্যাচে আটকে দিয়েছিল, রুখে দিয়েছিল, হারিয়ে দিয়েছিল বেলজিয়ামকে। ফলে এই ম্যাচে কিন্তু রোমানিয়ার বিরুদ্ধে তারাও ফেভারিট। কাজেই এই পর্ব থেকে এই দুটো দলকেই আশা করা হচ্ছে এবং রাতে মুখোমুখি হবে কিন্তু পর্তুগাল এবং জর্জিয়া। পর্তুগালের কাছে কিন্তু এই ম্যাচ শুধুই নিয়ম রক্ষার, তারা কিন্তু রাউন্ড অফ 16-এ ইতিমধ্যেই চলে গিয়েছে।
বেশ বেশ, অর্থাৎ এখন কিন্তু আমাদের নজর থাকবে যে একদিকে যেমন নিয়ম রক্ষার ম্যাচে নামছে পর্তুগাল, অপরদিকে তেমন কিন্তু এখনো পর্যন্ত যে বেলজিয়াম তাদেরও কিন্তু নজর রয়েছে শেষ 16-র দিকে। অবশ্যই আমরা ম্যাচের দিকে নজর রাখবো, কিন্তু আমাদের পরবর্তী খেলার দিকেও নজর থাকবে। আমাদের অবশ্যই আপনাদের আরও একটা বিষয় জানিয়ে রাখবো যে আর্জেন্টিনা তারা কিন্তু শেষ আটের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে এবং সেই সঙ্গে এই আর্জেন্টিনার দলে কিন্তু একটা চিন্তা বাড়াচ্ছে লিওনেল মেসির চোট। আজকের মতন খেলার আপডেট এই পর্যন্তই। তবে পরবর্তী খবরের জন্য অবশ্যই নজর রাখুন আপনারা নিউজ টাইমের পর্দায়, নিউজ রুম লাইভ। আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন নিউজ টাইমে।